এখন তার কানে কানে গিয়ে বলেছে নাকি, না কোনো সাইটে প্রকাশ করেছে, নাকি শুধুমাত্র তাকেই ডেকে বলেছে যে ভাই এদিকে আসো, এখন থেকে খুরুজ নেহাই যাদের আছে তারাও কাফেলা হতে পারবে। টিকটকার বলবো না ইউটিউবার বলবো কি বলবো আমি জানি না, যাই হোক বিভিন্ন রকম সৌদি আরবের তথ্য দিয়ে থাকে তিনি। ও তিনি বলতেছে যে এখন থেকে নাকি যাদের খুরুজ নেহাই আছে তারাও নাকি কাফালা হতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমরা যারা সৌদি আরব প্রবাসী তারা কিন্তু নানা রকম সমস্যার ভিতরে কিন্তু থাকি, আর এই সমস্যাগুলোকে বিভিন্ন সময় সমাধান করার জন্য সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় বিভিন্ন প্রকার সাধারণ ক্ষমা আমাদেরকে করে থাকে। আর এই সাধারণ ক্ষমার অর্থটা কি সেটাও কিন্তু আমরা অনেকেই জানি না বা বুঝি না, যার কারণে বিভিন্নভাবে কিন্তু প্রতারণার শিকার হই। 1 ডিসেম্বর থেকে যে সকল প্রবাসীদেরকে পূর্বে টার্মিনেশন করেছিল বা বর্তমানে টার্মিনেশন করেছে, এখনো হুরুপ আসেনি, বা পিছনে যাদেরকে টার্মিনেশন করার পর হুরুপ এসেছে, তারা এই 1 ডিসেম্বর থেকে 29শে জানুয়ারির ভিতরে কাফলার মাধ্যমে বৈধ হতে পারবে। এটা কিন্তু বর্তমানে সবচাইতে আলোচনার বিষয়। এই নিউজটাকে এটাকেই পুঁজি করে অনেক প্রতারক চক্র কিন্তু প্রবাসীদের কাছ থেকে হাজার হাজার রিয়াল হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। সেদিন আমি টিকটকে একটা ভিডিও দেখলাম, একদল বাটপার বলবো আমি তাদেরকে, একদল প্রতারক চক্র, তারা নিউজ প্রকাশ করেছে যে যাদের খুরুজ নেহাই আছে তারাও নাকি খুরুজ নেহাই কেটে কাফালা হতে পারবে। আজকের ভিডিওতে এই খুরুজ নেহাই কেটে আপনি কি কাফালা হতে পারবেন কিনা এ বিষয়ে তথ্য দিব। তার পূর্বে আমি গুটি কয়েক কথা বলে থাকি যেটা বর্তমানে আলোচনার বিষয়। এখানে শুধুমাত্র যাদেরকে টার্মিনেশন করেছে, টার্মিনেশন করার পর যারা কাফালা হতে পারেনি 2 মাসের ভিতরে বা দেশেও চলে যেতে পারেনি, বর্তমানে যাদের হুরুপ আছে শুধুমাত্র আমেল আইডি পেশার লোক, তারা চাইলে এই 1 ডিসেম্বর থেকে 29শে জানুয়ারির ভিতরে যে কোনো কফিল ধরে তারা কিন্তু কাফালা হতে পারবে। এটা কিন্তু বর্তমানে আলোচনার বিষয়। এখানে কিন্তু আমেন মঞ্জিল, সাওয়াক খাস অর্থাৎ ডোমেস্টিক প্রবাসী তাদের ক্ষেত্রে বলা হয়নি, বা যাদের হুদুদ নাম্বারে হুরুপ আছে তারা তো ইকামা নাম্বার তুলতেই পারবে না, তাহলে তারা কিভাবে কাফালা হবে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই কথাটা বলা হয়নি। এবং যারা নতুন প্রবাসী এসেছে অর্থাৎ 1 বছর এখন সৌদি আরবে শেষ হয়নি, তাদের সকল তথ্য যদি মক্তব আমেলের ওয়েবসাইটে না থাকে বা তারা যে মুয়াসাসা বা শরিকাতে এসেছে সেই শরিকাতে তাদের তথ্য যদি মিসিং থাকে, তারাও কিন্তু চাইলে এখন কাফালা হতে পারবে না। অথচ একদল প্রতারক চক্র বলতেছে যে আমিন মঞ্জিলও কাফালা হবে, সাওয়াক খাসও কাফালা হবে, যাদের ইকামা হয়নি পূর্বে হুদুদ নাম্বারে হুরুপ আছে তারাও নাকি কাফালা হতে পারবে।
এটা কিন্তু সম্ভব না। আপনারা যদি এই সকল প্রতারক চক্রের ফাঁদে পা দিয়ে টাকা পয়সা দেন তাহলে কিন্তু টাকা হারাবেন, কাজের কাজ কিন্তু কোনোটাই হবে না। আসলে আজকের আলোচনার বিষয় হচ্ছে, আমি সেদিন টিকটকে একটু ঘাটাঘাটি করতেছিলাম, তখন দেখি একজন টিকটকার বলবো না ইউটিউবার বলবো কি বলবো আমি জানি না, যাই হোক বিভিন্ন রকম সৌদি আরবের তথ্য দিয়ে থাকে তিনি। ও তিনি বলতেছে যে এখন থেকে নাকি যাদের খুরুজ নেহাই আছে তারাও নাকি কাফালা হতে পারবে, এরকমটা নাকি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় বলেছে। এখন তার কানে কানে গিয়ে বলেছে নাকি, না কোনো সাইটে প্রকাশ করেছে, নাকি শুধুমাত্র তাকেই ডেকে বলেছে যে ভাই এদিকে আসো, এখন থেকে খুরুজ নেহাই যাদের আছে তারাও কাফালা হতে পারবে। আমার মনে হচ্ছে এটাই, তাকে ডেকে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় তার কানে কানে বলে গেছে আর সেটা সে প্রকাশ করতেছে। আমরা কেউই জানি না, কোনো কফিল জানলো না এতদিন, কোনো সৌদিরা বলতে পারে না এই তথ্য, আমরা বলতে পারি না, কিন্তু সে নিউজটা প্রকাশ করতেছে। আমি তাকে এখানে নিয়ে আসতে চাই না, আমি তার ছবিটা আপনাদেরকে দেখাতে চাই না, জাস্ট আপনাদেরকে সতর্ক করতেছি, আপনারা এই সকল প্রতারক চক্রের ফাঁদে পা দিবেন না। এই সকল ভিডিও দেখে যদি আপনারা কাউকে টাকা পয়সা দেন তাহলে কিন্তু আপনার টাকাটাকে হারাবেন। তো তিনি বলতেছে যে আপনি যদি খুরুজ নেহাই থাকে আপনার, তাহলে সর্বপ্রথম আপনাকে একটি কফিল বাছাই করতে হবে, সেই কফিলকে নিয়ে মক্তবাল আমেলে যেতে হবে, কি জানি আবেদন করতে হবে যে আমাকে খুরুজ নেহাই দিয়েছে, আমি দেশে যেতে চাই না, আমি কাফালা হতে চাই, এগুলো নাকি মক্তব আমেলে বলতে হবে। তারপর মক্তব আমেল খুরুজ নেহাইটাকে কেটে তাকে কাফালা হওয়ার সুযোগ দিবে, আর এটা নাকি 2 মাসের ভিতরেই করতে হবে। কোনো প্রমাণ নাই তার কাছে, কোনো প্রমাণ দেখাচ্ছে না, জাস্ট তার মুখে বলতেছে। ওই যে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় তাকে ডেকে ডেকে বলেছে যে ভাই খুরুজ নেহাই এখন থেকে উঠবে, জাস্ট তাকে বলেছে, আমাদেরকে বলে নাই। তো এরকম বাটপার কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, এরকম বাটপার আমরা টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যে দেখতে পাচ্ছি, যারা এই সকল আলতু ফালতু নিউজ করে তারা নিজেরাও তো প্রতারণা করে প্রবাসীদের কাছ থেকে টাকা নিচ্ছে, অন্যরাও যেন প্রতারণা করে প্রবাসীদের কাছ থেকে টাকা পয়সা নিতে করে, এই চাল চালতাছে তারা। তা না হলে হুট করে আন্তাজে একটা নিউজ কিভাবে প্রকাশ করে? খুরুজ নেহাই কাটা কি এত সোজা? একমাত্র কফিল আপনাদেরকে খুরুজ নেহাই দিতে পারবে, আর কফিল চাইলেই আপনাদেরকে খুরুজ নেহাই তুলতে পারবে, আর সেটা ওই 2 মাসের ভিতরে। আর 2 মাস পরে যদি খুরুজ নেহাই তুলতে চাই তাহলে কফিলকে 1000 টাকা জরিমানা দিয়ে সশরীরে যাওয়া যাতে যেতে হবে। কারণ ভাই যে খুরুজ নেহাইটা আপনাদেরকে দিয়েছে সেটা যাওয়া যাতের পারপাসে দিয়েছে, সেটা মক্তবা মেলে গিয়ে কোনো ফায়দা হবে না। আপনাদেরকে যে খুরুজ নেহাইটা দেয়, যেটা আবশারের মধ্যে শো করে, সেটা যাওয়াজাত থেকে দেওয়া হয়। আর ওই ব্যাকটেলটা বলতেছে কি যে আপনাকে নতুন কফিল নিয়ে মক্তবা মেলে যেতে হবে। ও মক্তবা মেলও বোঝে না, যাওয়াজাতও বোঝে না, ও কিভাবে ভিডিও বানায় আর মানুষকে তথ্য দেয় বলেন তো? আর আপনারা এই সকল নিউজ দেখে আজ আমি মনে হয় 500 প্লাস ফোন পেয়েছি যে ভাই খুরুজ নেহাই নাকি তুলে কাফালা হওয়া যায়, খুরুজ নেহাই নাকি তুলে কাফালা হওয়া যায়, কই থেকে খবর পাইছি এগুলো আন্তাজই।
ভাই আপনাদেরকে অনুরোধ করতেছি, জেনুইন তথ্য ছাড়া, কোনো ট্রাস্টেড ওয়েবসাইট ছাড়া বা ট্রাস্টেড কোনো ব্যক্তি ছাড়া কোনো তথ্য না শুনে আপনারা সেখানে পা দিয়েন না। যদি পা দেন তাহলে বিপদে পড়বেন, টাকা পয়সা তো হারাবেন, আপনার সময় যাবে, অর্থও যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আবারও বলতেছি, খুরুজ নেহাই তুলে কাফেলা হওয়ার এখন পর্যন্ত কোনো নিউজ প্রকাশ করা হয়নি বা কোনো মাধ্যম নেই। খুরুজ নেহাই দিতে পারে কফিল, তুলতে পারে কফিল, কফিল ছাড়া অন্য কেউ আপনার এই খুরুজ নেহাইটাকে তুলতেও পারবে না, দিতেও পারবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। সৌদি প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।